তো বন্ধুরা, আমি সঞ্জীব আর snd sanjib চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো আমরা আবারও যাচ্ছি মাতলা নদীতে মাছ ধরার উদ্দেশ্যে। তো আর নৌকোটা কেমন দুলছে দেখো আজকের, সব মিলে আজকের ওয়েদারটাও ভালো, মেঘাচ্ছন্ন। আর ধীরে ধীরে আমরা চলে যাচ্ছি নদীর মাঝখানে, যেখানে আমরা জালটা পাতা আছে। জলের স্রোত থাকতে থাকতে এই নৌকোটা, এই জালটা নৌকোর ওপর তুলতে হয়। তো তো দেখা যাক, ওদিকে বর্দা জানিয়ে দিল যে সামনের দিকে একটা মাছ আছে, কি মাছ আছে জানি না, তবে সামনে গিয়ে দেখি কি মাছ আছে। আর আছে এ ওখানে থাক তোর আসে। তো দেখে নি সামনের দিকে কি মাছ আছে। তো বন্ধুরা, সামনের দিকে কয়েকটা মাছ আছে। তো এদিকে সাধারণত চেক করা হয় না, তো এখন দেখি এদিকে মাছ দেখা যাচ্ছে। না বলতে না বলতে আবার একটি লাফলি মাছের দেখা। ও রামদা নামিয়ে দাও।
ম্যাকডোনাল্ড বাবার কাছে দাও।
তো এদিকে পশ্চিম আকাশে মেঘ জমেছে, জানি না কখন কি হবে। তো এবার এবার আসছে পায়রাচাঁদা মাছ। আমার খালের মধ্যে কিন্তু ছোট ছোট বাচ্চা দেখেছি জানো কাকা, এটা ছোট ছোট বাচ্চা। হুম, তো পায়রাচাঁদা মাছটা কাছের দিকে আসুক, তারপরে ভালো করে দেখে দিয়েছি। এই মাছটাকে দেখতে খুব সুন্দর লাগে, কালার যে অসাধারণ। হ্যাঁ, তো আবার একটি মাছ আসছে।
দেখুন
ওহ, এবারে তো পর পর মাছ আসছে, পর পর। তো এখন যে মাছটা আসলো এটা লাউফলি মাছ। এরপর দেখি আর কি কি মাছ আছে। তো এইখানে অনেক কটা মাছ দেখা যাচ্ছে সারি সারি। তো এবারে পরপর কয়েকটা সারি সারি মাছ উঠে গেল। মাছ কটা সব পমফ্রেট মাছ আছে, বেশ মোটামুটি ভালো সাইজের মাছ আছে।
কি ওখান থেকে বের হবে ওকা? তো এখানে কয়েকটা বড় বড় পমফ্রেট মাছ চলে আসলো।
খবর না তোর আনতেছে।
আনাড়ি লোক, আনাড়ি মানে বিশাল আনাড়ি। তো মাছগুলো এদিকে নিয়ে আসছে। বাহ, সাইজগুলো দেখো পমফ্রেট মাছ। হুম, দিচ্ছি, হ্যাঁ সব দিয়ে দিচ্ছি। তো এদিকে আর একটা পমফ্রেট, এখানে টোটালি তিনখানা পমফ্রেট ছিল। ট্যাংরা মাছটা উপর দিকে উঠে চলে আসলো জানো কাকা। তো এখানে পরপর তিনখানা পমফ্রেট মাছ চলে আসলো। মাছগুলো দেখো বেশ সাইজ আছে। আর এই মাছগুলো কেমন খেতে লাগে আর কেউ কখনো খেয়েছো কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সামনের দিকে একটি আমাদের বর্দার প্রিয় মাছ পাঙাশ ট্যাংরা। মাছটা ছোট সাইজ, খুব বেশি বড় না। বাহ। তো এবারে কয়েকটা বেশ বেশ ঘন ঘন মাছ আসছে। হ্যাঁ, ছুরি লাগবে নাকি? তো এখানে কয়েকটা, একটা পমফ্রেট আর একটা পমফ্রেট না, দুটো পমফ্রেট আর একটা লাউ ফলি। তো সামনের দিকে আরো কয়েকটা মাছ দেখা যাচ্ছে। তো ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত, অনেক মাছ আছে, আজ অনেক মাছ পড়েছে, সব সারি সারি মাছ, এক একটা মাছ সব উঠে আসছে। তো সামনে দিয়ে গিয়ে দেখে আসি। হ্যাঁ, তো এটা একটা কাঁকড়া।
কাঁকড়াগুলো প্রচুর ঘি, একদম হাড্ডি মাছ। কি আছে? কি আছে?
তো আবারও চলে আসলো একটু লাউফলি। আজকে সাধারণত বেশিরভাগ লাউফলি মাছ পড়েছে, আরও একটা লাউফলি মাছ আছে সামনের দিকে। তো আর একটা লাউফলি নিচে আছে, আর আমি পিছন দিকে চলে যাই। টানো, অসুবিধা হবে না। তো আবারও চলে আসলো আর একটি লাউফলি। ও মাছ বাদ দিয়েছে? হ্যাঁ, লাউ মারলে লাউফলি মাছ আছে। হ্যাঁ চলো চলো, ঘন ঘন মাছ আছে। তো আবারও চলে আসলো কয়েকটা পমফ্রেট মাছ। আর সবশেষে দেখে দিচ্ছি আমাদের পিছনে যে মাছ রাখার যে জায়গাটা আছে ওটাতে কতগুলো মাছ হবে সেটা দেখার জন্য শেষ পর্যন্ত দেখতে হবে। আবারও আসছে, আবারও আসছে। তো আবারও চলে আসছে পমফ্রেট
চাইনিজ।
চাইনিজ। ও বাহ, বড় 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 বড়, বেশ বড় সাইজের, বেশ বড় সাইজের মাছটা কাছের দিকে নিয়ে আসা হবে। উঁচু করো, চলে আসবে এখানে। ওরে বাহ,
আরটা খেলে
খেয়ে নিয়েছে। আর এই মাছটা অসাধারণ কালার আছে,
উঁচু করো না উপরটা, উপরের কাছিটা উঁচু করো।
মাছটা বেশ ভালোই সাইজ। আর
ওইটা নিয়ে শুধু ছাড়া খাবে।
বাহ, চলে আসলো বিগ সাইজের পমফ্রেট।
এখান দাও।
ও বাহ,
দাও এখানে দাও, আমি ধরি।
তো চলে আসলো বিগ সাইজের পমফ্রেট।
এই চাইনি।
তো মাছটা দেখে নি, আর মাছের কালারটা দেখো শুধু, ও ওয়াও লেভেলের কালার,
আরে আসতেছি, আমি যাবো।
খুব সুন্দর। তো এবার সামনের দিকে দেখি আর কি কি আছে।
এটা কি মাছ এটা?
বেশ, আবারও চলে আসলো। এখানে সামনের দিকে কয়েকটা মাছ আছে, আর পিছনের দিকে আরো কয়েকটা মাছ আছে, আর আবারও চলে আসলো কয়েকটা মাছ। তো
বসে হাতে কেন?
সামনে সারি সারি মাছ আছে বাবা। তো সামনের দিকে একটু দেখে নি, সামনের দিকে। তো আবারও কয়েকটা মাছ চলে আসছে পরপর। কি দিচ্ছে দেখো,
कुछल देंगे हम।
আচ্ছা এটা জানতো এইখানে একটা ওইগুলো এইগুলো সব চাপা দেবে।
তো মাছ আছে। এ এটা লাউ
লাউ ফলি ওটা। তো এইখানে পরপর চারখানা মাছ। বাহ। তারপর সামনের দিকে দেখা যাক, সামনের দিকে সামনের দিকে একটি লাউফলি মাছ চলে আসলো। তো বন্ধুরা দেখে নেই এবারে আমাদের টোটাল কতগুলো মাছ হলো আর কত কাঁকড়া হলো। তো এই জায়গাটা মাছ আছে পায়রা চাঁদা, লাউফলি আর কিছু কাঁকড়া। আর একটা জায়গায় মাছ রাখা আছে, এখানে সুন্দরভাবে সাজিয়ে রাখা আছে। এখানে বড় পমফ্রেট, ছোট পমফ্রেট সব মিলে রাখা আছে। আর এদিকে অন্য একটা জালে, বেনতে জালে চিংড়ি আছে, লাল চিংড়ি আছে, কিছু আমুদি মাছ আছে। তো সব মিলে এই মাছগুলো হলো আজ।